আজকে আমি টাকি মাছ ভর্তা করে দেখাবো। আর এজন্য হচ্ছে টাকি মাছ লাগবে, চিকন করে কাটা পেঁয়াজ আর দুই থেকে তিন কোয়া রসুন। এটা যদিও হচ্ছে কাঁচা দেয় আমাদের বাড়িতে, কিন্তু আমি আজকে ভেজেই দিব। আর সাথে লাগবে কাঁচামরিচ। এই টাকি মাছের ভর্তাটা বেসিক্যালি আমার ভাবির রেসিপি। সে যখনই আমরা যাই তখনই করে খাওয়ায়। তো এজন্য প্রথমে হচ্ছে একটা প্যানে টাকি মাছগুলো, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে অল্প একটু পানি দিয়ে ঢেকে দিতে হবে সিদ্ধ করার জন্য। অবশ্য তার আগে এর সাথে একটু হলুদ এবং একটু লবণ হচ্ছে মিক্স করে দিব আমরা। এরপরে যখন হচ্ছে এটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর ভিতরে তেল দিয়ে দিব এবং এই তেলের ভিতরে মাছ, পেঁয়াজ, মরিচ সব একদম ভাজা ভাজা হয়ে উঠবে। যতক্ষণ না নিচে কালচে মানে কিছুটা দাগ লেগে যাওয়া যেটাকে বলে, মানে পোড়া পোড়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই ভাজতে থাকবো।
সমস্তটা যখন ভাজা হয়ে যাবে তারপরে হচ্ছে আমরা এটা একটা পাত্রে ঢেলে নিব প্যান থেকে। এরপরে হচ্ছে মরিচগুলো আলাদা করে বেছে নিয়ে যে মাছটা থাকবে সেখান থেকে আমি কাঁটাগুলো বেছে নিব। তো পুরো ভর্তাটা কিন্তু হাতে করা হবে, কারণ এখানে কোনো শিল পাটার কোনো ব্যবহার নাই। এই জন্য একটু সাবধানেই করতে হবে, কারণ হচ্ছে কাঁটাগুলো সাবধানে বেছে না নিলে হাতে লাগতে পারে, আবার খাওয়ার সময়ও দেখা যাবে যে হচ্ছে মুখে লাগছে। আমি যদিও হচ্ছে যখন ভাজছিলাম তখনই দু একটা দু একটা কাঁটা, মানে যেটা চোখে পড়ছিল বড়, সেগুলো বেছে ফেলে দিয়েছি, কিন্তু তারপরেও হচ্ছে বাকি যেটুকু আছে সেটুকু খুব ধীরে ধীরে আমি পুরোটা বেছে নিলাম। এরপরে হচ্ছে মরিচগুলো আমি হাত দিয়ে সুন্দর করে চটকে নিয়ে তারপরে আমি যে মাছ বেছে রেখেছিলাম, মানে কাটা বেছে আলাদা করে রেখেছিলাম, সবগুলো একসাথে মিক্সড করব। এবং মিক্সড করার পরে এরকম গোল গোল করে একটা বাটিতে রেখে দিলে যখন ভাত খাবেন তখন হচ্ছে নিয়ে খাওয়া যাবে। এবং এটা খুবই সুস্বাদু। আপনি অবশ্যই এই ভর্তা দিয়ে ভাত খাওয়ার সময় দেখবেন যে প্রতিদিনের চেয়ে একটু হলেও বেশি খাচ্ছেন। কিংবা যদি কখনো এমন হয় যে হচ্ছে না মুখে স্বাদই নাই, কিছু খেতে ইচ্ছে করছে না, তখন হচ্ছে এই ধরনের একটু ঝাল ঝাল ভর্তা করে খেয়ে দেখতে পারেন, দেখবেন যে ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে। নিজেরাও বাড়িতে খাবেন এবং আমাদেরকে জানাবেন কেমন মজা হয় আপনাদেরটা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।